সবাইকে জানাই আজ রথযাত্রা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
গজাল মেরাম গজালের গাড়ি পালিয়ে গেছে।
যাই হোক, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে রথের ভিডিও নিয়ে স্টার্ট করলাম। চলো দেখতে থাকো কি কি কত রথ কতজন আসে তা তোমাদেরকে দেখাবো। আজকে ঠাকুরের কৃপা নিয়ে ব্লগটা করছি, সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। এই রথের দিনটা একটা শুভ দিন। তা রথের ঠাকুরগুলো তোমাদেরকে বন্ধুরা সব দেখাবো, তোমরা সব গোটা। একটা কাকা পয়সা দিচ্ছিল, কাকাকে আমি বললাম এখনও এসছে তিনটে। তা কাকা বলছে আমি একটু টেনে নিই তারপরে, সেটা আমি ভয়েসটা দিইনি গো। যাই হোক, তিনটে আবার এসছে রথটা, সেটা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এইখানে দুটো রথ আছে আর একটা আছে সামনে, দেখতে পাবা, দেখতে পাচ্ছ যে সামনে রথটা আছে। তা বাচ্চা ছেলেগুলা এই রথগুলো নিয়ে আসে, অনেক সুন্দর লাগে। এখানে একটা জিনিসই খুব ভালো করে মনে পড়ে, সেটা হলো যে ছোটোবেলায় সব মানুষই এরকমই রথ নিয়ে আসতো। যেমন আমিও নিয়ে এসেছিলাম একটা।
এটা আমাদের বাড়ির সামনে রথ, তাই এই রথটা প্রতি বছরই বেরোয়, অনেক বড় রথ। তাই এই রথটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও, প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, একটু মিউজিক সাহায্যে দেখে নাও, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও।